বাংলাদেশে ইতিপূর্বে বিভিন্ন বিপ্লব হয়েছে। তো বিপ্লবের পরে যেটা হয়েছে, ছাত্র জনতা যেই সংগ্রাম করলো, রক্ত দিল, রক্তের পরে তারা আসলে ওই রাজনৈতিক পূর্বের যেই দলগুলো আছে তাদের হাতে ক্ষমতা দিয়ে দেয়, যার কারণে ওই ব্যক্তিবর্গগুলা ওই ক্ষমতার অপব্যবহার করে। তো এই প্ল্যাটফর্মে এখন বাংলাদেশের একটা পরিবর্তন আসতেছে, নতুন একটা বিপ্লব হয়েছে, আপনারা জানেন। তো এই বিপ্লবের পরবর্তীতে এখন ছাত্র জনতা নিজের হাতে ক্ষমতা তুলে নিচ্ছে, যেটা হচ্ছে আমাদের জন্য একদম নতুন একটা দৃষ্টান্ত। এবং আমরা আশা করতেছি আমরা বাংলাদেশ সুন্দরভাবে সংস্কার করে বাংলাদেশে নিজের মন মতো একটা সোনার বাংলাদেশ গড়তে পারবো। এটার জন্য আমাদের দলের যারা মুখ্য পদে রয়েছেন তাদের কাছে আহ্বান হচ্ছে নিজেদেরকে সৎ রাখতে হবে এবং যত যাই হোক দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে। আপনাকে নিজের জায়গা থেকে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজের জায়গা থেকে নিজেকে পরিবর্তন না করলে দেশ পরিবর্তন করা সম্ভব না। আহত ভাইদের আসলে সুচিকিৎসা এখনো অনেক আহতরা আছে যারা চিকিৎসা এখনো পায় নাই, প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না তাদের। তাই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি যে আহতদের যাতে প্রপার ট্রিটমেন্ট করা হয় সেই বিষয়টাতে মূলত গুরুত্ব দেওয়ার জন্য, কারণ তারাই কিন্তু প্রথম সারির বিপ্লব।